এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন।
চলে
আছি আপনাদেরকে নিয়ে একদম হচ্ছে যেটা স্থানটা অবস্থিত হচ্ছে মাধবদীতে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড। আনকমপ্লিট একটা ষোলোতলা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। ওই ষোলোতলা বিল্ডিং এর দোতলায় হচ্ছে আমাদের শপটা, যেখান থেকে আপনারা প্রতিটা প্রোডাক্ট হচ্ছে একদম সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেলে। চলুন এবার হচ্ছে আপু আপনাদেরকে একদম হচ্ছে আমাদের শপটাতে নিয়ে যায়। আর যারা হচ্ছে একদম ভুলে যাবেন লোকেশনটা দেখেন, আপনারা হচ্ছে বাস স্ট্যান্ড এসে নামার পরে দেখবেন মুসলিম সুপার শপ, তারপরে হচ্ছে পিপাসা সুইট মিট, এখানেই হচ্ছে তার পাশে আমাদের ষোলোতলা বিল্ডিংটা জেবি ডায়মন্ড টাওয়ার। চলুন এবার হচ্ছে আমি আপনাদেরকে গোডাউনটাতে নিয়ে যাব, প্লাস হচ্ছে আমাদের শপটা দেখিয়ে দিব এই ভিডিওতে। হচ্ছে দেখেন আপনারা এখানে রসের মিষ্টির দোকান দেখতে পারবেন, তার পাশে হচ্ছে রয়্যাল আবাসিক হোটেল, আর তার পাশেই হচ্ছে আমাদের জেবি ডায়মন্ড টাওয়ার। ষোলোতলা বিল্ডিং এর পাঁচতলায় হচ্ছে আমাদের গোডাউন। হচ্ছে আসলে আপনারা দেখতে পারবেন এরকম ভাবে হচ্ছে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে জেবি ডায়মন্ড টাওয়ার। দেখেন জেবি ডায়মন্ড টাওয়ার, আর এটা হচ্ছে ষোলোতলা একটা বিল্ডিং, যে বিল্ডিংটা হচ্ছে আনকমপ্লিট, যে বিল্ডিংটা থেকে আপনারা প্রতিটা প্রোডাক্ট হচ্ছে একদম একদম পাইকারি হচ্ছে হোলসেলে নিতে পারবেন। দেখেন এখানে হচ্ছে মেসার্স পাবনা বস্ত্রালয় হচ্ছে সাইনবোর্ডটা আপনারা দেখতে পারবেন। দোতলায় হচ্ছে আমাদের শপটা। এবার হচ্ছে আমরা চলে যাব আমাদের গোডাউনটাতে। হ্যাঁ, সরাসরি চলে আসছি আমাদের গোডাউনটাতে। দেখেন আমাদের গোডাউনটাতে কিন্তু ভরপুর প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টগুলো রয়েছে, হ্যাঁ একদম বান্ডিল বান্ডিল, যেখানে হচ্ছে one-piece, two-piece, তারপরে হচ্ছে থ্রি পিসের বান্ডিল গুলো রয়েছে, একদম হোলসেলে নিতে পারবে আমাদের কাছ থেকে বান্ডিল গুলা।
যারা হচ্ছে
গোডাউনটা থেকে কিন্তু আপনারা মাত্র পাঁচ টাকা গজে হচ্ছে কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র পাঁচ টাকা গজে হচ্ছে আমরা পবলিন বয়েল, তারপরে হচ্ছে এক কালার গুলো দিচ্ছি। হ্যাঁ দেখেন মাত্র পাঁচ টাকা গজে হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা এই সুন্দর সুন্দর কাপড়গুলো নিয়ে বাচ্চাদের নিমা জামা টপস তৈরি করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখান থেকে মাত্র পনেরো টাকা গজে দেখেন এই কাপড়গুলো পাচ্ছেন। হ্যাঁ এগুলো কিন্তু এক কালারের মধ্যে মাত্র পনেরো টাকা গজে দেখেন আপনারা এই সুন্দর সুন্দর এক কালার গুলো পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ থাকবে কিন্তু এক কালার গুলো। হ্যাঁ মাত্র পনেরো টাকা দিচ্ছি, মাত্র বাইশ টাকা গজ।
আপনাদের টাকা গজ
দেখেন এগুলো হচ্ছে মাত্র বাইশ টাকা গজ। হ্যাঁ অনলি বাইশ টাকা গজে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে বান্ডিল গুলা নিয়ে নিতে পারবেন। এখানে একশো গজ করে থাকবে, একশো গজের একটা বান্ডিল থাকবে, একটা বান্ডিল আপনাকে নিতে হবে বাইশশো টাকা দাম পড়বে। দেখেন যা দেখতে পাচ্ছেন। ভিডিওতে হচ্ছে আমি আমাদের শপের কিছু three piece দেখিয়ে দিব। চলেন এবার আমাদের শোরুমটাতে যাও। আমি চলে আসছি আমাদের শপটাতে। দেখেন আমাদের শপটাতে কিন্তু আপনারা একদম ভ্যারাইটিস আইটেম গুলো পেয়ে যাবেন। একটা শপে বসে কালেক্ট করে নিয়ে নিতে পারবেন one piece, two piece, three piece bedsheet. এছাড়াও হচ্ছে ভরপুর ছাপা প্রিন্ট। যারা হচ্ছে মিল বান্ডিল গুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের গোডাউনটা থেকে মিল বান্ডিল গুলো নিয়ে নিতে পারবেন। নেক্সট হচ্ছে এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
সুন্দর
দেখেন যেটা হচ্ছে একদমই ফ্রি সাইজ, আর বডিটাও কিন্তু ফ্রি সাইজ আসবে। লংটা হচ্ছে ফিফটিন সি প্লাস, বডিটা ফ্রি সাইজ, আর প্যান্টের পিসটা পেয়ে যাবেন পাকা আড়াই গজ। দেখেন নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা। দেখেন দুপাট্টা কিন্তু থাকবে একদম নামাজি দুপাট্টা। এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো কিন্তু আপনারা মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেলে। আর আমাদের প্রতিটা ডিজাইন প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক থাকতেছে। প্রতিটা ডিজাইন প্রিন্ট কিন্তু খুবই চমৎকার। দেখেন এটা থাকতেছে দুপাট্টাটা।
দেখেন এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখেন এই ডিজাইনটা দেখেন কত বেশি চমৎকার, দেখছেন? জাস্ট হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো, প্রিন্ট গুলো নিয়ে নেবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই অবশ্যই কিন্তু ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর মিনিমাম হচ্ছে যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। এছাড়াও যারা হচ্ছে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে চান, আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারি নেওয়ার জন্য গঙ্গা থ্রি পিসের প্রাইসটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই গঙ্গা থ্রি পিসের দাম কত ছিল?
হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন কি দেখাচ্ছেন?
দেখেন এবার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পাকিজা থ্রি পিস গুলা। হ্যাঁ, পাকিজা লং এর three piece গুলা,
পাকিজা লেখা থাকবে, অবশ্যই পাকিজা কিন্তু লেখা থাকবে। দেখেন কত সুন্দর একটা collection.
পাকিজা লং এর three piece গুলা। আর নেক্সট হচ্ছে প্যান্টের পিসটা এবার দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা। দেখেন আমাদের কিন্তু জামা প্লাস হচ্ছে দুপাট্টা দুইটাতেই হচ্ছে আমাদের পাকিজা লোগোটা রয়েছে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিজা three piece গুলা।
আচ্ছা, এটার দাম রয়েছেন কত?
এটার প্রাইসটা হচ্ছে থাকতেছে চারশো বিশ টাকা। হ্যাঁ, অনলি চারশো বিশ টাকা। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা জামা।
মাত্র চারশো বিশ টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবে?
এগুলো একদমই অ্যাভেলেবল ভাইয়া, আমাদের হচ্ছে গোডাউনটাতে ভরপুর রয়েছে, আমাদের কিন্তু সব ছাড়াও গোডাউনটা রয়েছে।
প্রত্যেকটা প্রোডাক্টের রং কোষ গ্যারান্টি থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের কোনো প্রোডাক্ট হচ্ছে আমাদের প্রোডাক্ট থেকে কখনো রং ওঠে না। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার three piece. দেখেন এটা ডিজাইনটা দেখেন একদম হচ্ছে আহ খুব সুন্দর কারচুপি ড্রেসগুলো। এটা থাকতেছে আমাদের প্যান্টের পিসটা। নেক্সট দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা। দেখেন
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন আপু?
এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো টাকা। দেখেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ভাই এটা কিন্তু চুন্ডি প্রিন্টের মধ্যে আমাদের খুব সুন্দর একটা ডিজাইন প্রিন্ট। হ্যাঁ, আনকমন একটা three piece যেটা হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো টাকা। দোপাট্টার প্রিন্ট গুলো দেখেন এত বেশি সুন্দর। আর এই দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা। হ্যাঁ, ড্রেসটা থাকবে ফ্রি সাইজ, দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা, চুন্ডি প্রিন্টের মধ্যে। একটা ডিজাইন থেকে আপনারা হচ্ছে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
আমাদের প্রতিটা three piece একটা ডিজাইন জাস্ট চারটা কালার হবে। হ্যাঁ দেখেন এইটার কালারটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা করে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি আকারে আমরা এই সুন্দর ড্রেসগুলো দিচ্ছি বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। এছাড়াও যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জ্যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসার্স পাবনা বস্ত্রালয় শপ। দেখেন এটা হচ্ছে আমাদের প্যাটেল থ্রি পিসটা। হ্যাঁ এটা হচ্ছে প্যাটেলটা, প্যাটেলটার কিন্তু আমাদের জামাটা প্লাস হচ্ছে প্যান্টের পিসটা একদম একসাথে হচ্ছে অ্যাডজাস্ট থাকবে, দেখছেন একদম ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি ভাই এগুলো।
এটা হচ্ছে প্যাটেল থ্রি পিসটা। আচ্ছা, এগুলি কি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন একদম নামাজি দোপাট্টা। আর আমাদের প্রতিটা ড্রেসের যে সুন্দর প্রিন্ট গুলা, এগুলা কিন্তু একদম আনকমন প্রিন্ট। হ্যাঁ আমরা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট নিজেরাই প্রস্তুতকারক, আর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা দিতে পারতেছি, আর প্রতিটা প্রোডাক্ট আমরা একদমই হোলসেলে দিচ্ছি। দেখেন এটা থাকতেছে আমাদের দোপাট্টাটা, ড্রেসটা।
এগুলির দাম কত করে রাখছেন আপু?
এই সুন্দর সুন্দর প্যাটেলগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো বিশ টাকা করে। হ্যাঁ, অনলি পাঁচশো বিশ টাকা ভাই, যেটার প্রাইস হচ্ছে বাজার দর অন্যান্য যারা হচ্ছে সেল করতেছে আটশো থেকে নয়শো, আর আমরা যেহেতু হোলসেলে দিচ্ছি ওই ক্ষেত্রে আমরা প্রাইসটা রাখতেছি মাত্র পাঁচশো বিশ টাকা করে। নেক্সট দেখেন এটা, হ্যাঁ এটা কিন্তু রেড কালারের মধ্যে, যারা হচ্ছে ছোট প্রিন্ট পছন্দ করে তারা এই ড্রেসটা নিতে পারে। দেখেন আমাদের এখানে কিন্তু ছোট প্রিন্ট প্লাস বড় প্রিন্ট, এটা হচ্ছে প্যান্টের পিসটা একদম একসাথে থাকবে, প্যাটেলের এইগুলো কিন্তু একদম একসাথে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা,
অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। এগুলো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার কাছে না?
একদম ভাইয়া হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যার যত পিস প্রয়োজন।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে এগুলি?
একটা ডিজাইন থেকে চারটা করে কালার, আমাদের প্রতিটা থ্রি পিসই ভাই একটা ডিজাইন থেকে চারটা করে কালার।
আচ্ছা, নেক্সট কি আইটেম দেখাবেন?
এবার হচ্ছে আমি সিকোয়েন্সে হচ্ছে ভরপুর একটা সুন্দর ডিজাইনের three piece দেখিয়ে দিব, যেটা হচ্ছে আমাদের নাইরা সিকোয়েন্স। দেখেন
আচ্ছা, খুব চমৎকার কালেকশন কিন্তু। লং কত রূপ থাকবে সাধারণত?
সাধারণত এগুলো লং হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি লং হবে, বডিটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে, স্লিপ টু ফ্রি সাইজ।
অবশ্যই।
এটা হচ্ছে প্যান্টের পিসটা, এটা হচ্ছে দোপাট্টাটা।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন আপু?
এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, আপনারা নয়শো টাকা ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
সম্পূর্ণ হোলসেলে হচ্ছে আমরা প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। নেক্সট দেখেন এই ড্রেসটা, হ্যাঁ এটার কাজটা দেখেন কত সুন্দর সিকোয়েন্সে ভরপুর থাকতেছে, এগুলো কিন্তু প্রিন্টের উপর। হ্যাঁ,
অবশ্যই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন। সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি আর পাকা আড়াই গজ থাকবে আমাদের সেলোয়ারের কাপড়টাতে। এটা হচ্ছে দোপাট্টাটা,
ওকে, এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে সরাসরি কারখানা বা গোডাউনটা থেকে একদম সম্পূর্ণ হোলসেলে ব্যবসা করার জন্য প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, পিস একদম ভালো মানের মধ্যে ফাইন কটনের মধ্যে নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সেই ফাইন কটনের থ্রি পিস গুলো।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ফাইন কটনের থ্রি পিস গুলো, প্রতিটা থ্রি পিসের হচ্ছে আপনারা দেখেন কি সুন্দর কালার আর কি চমৎকার ডিজাইন থাকতেছে। ফাইন কটন গুলো কিন্তু বারোশো পনেরোশো করে সেল হচ্ছে, বাট আমরা আপনাদের কাছ থেকে তত বেশি নিব না, যেহেতু আমরা হোলসেলে দিচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে ছয়শো তিরিশ টাকা করে। হ্যাঁ, আর এটা দুপাট্টাটা দেখেন কত বেশি চমৎকার, এটা হচ্ছে দুপাট্টাটা একদম নামাজি দুপাট্টা। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র ছয়শো তিরিশ টাকা, অনলি ছয়শো তিরিশ টাকা। দেখেন এটা থাকতেছে প্যান্টের পিসটা, হ্যাঁ জামা এবং প্যান্ট একদম একসাথে অ্যাডজাস্ট থাকবে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা চাইলে বাসায় বসেও নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। যারা হচ্ছে আমাদের চ্যানেলটা থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা যেন আরো ভরপুর ভিডিওগুলো পেতে পারেন, তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। নেক্সট নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিব আপনাদের সবার জন্য সুন্দর রাঙ্গলি three piece, যেটা হচ্ছে আমাদেরটা হচ্ছে সফট।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন নেক্সট?
হ্যাঁ, একটা কিন্তু হাট পাওয়া যায় ভাই, আমাদেরটা সফট রাঙ্গলি। এটা প্যান্টের পিসটা, জামাটা একদম ফ্রি সাইজ, দোপাট্টাটাও কিন্তু নামাজি দোপাট্টা।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে?
প্রতিটা ডিজাইন থেকে চারটা করে কালার।
লং কত রূপ থাকবে সাধারণত এগুলি?
লংটা হচ্ছে ফিফটিন সি প্লাস হবে। হ্যাঁ, আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র ছয়শো আশি টাকা করে। দেখেন দুপাট্টাটা কত বেশি সুন্দর থাকতেছে, হ্যাঁ, মাত্র ছয়শো আশি টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো আশি টাকা করে।
দেখেন মাত্র ছয়শো আশি টাকা, হ্যাঁ, অনলি ছয়শো আশি। নেক্সট দেখিয়ে দিব আমাদের ডিজিটালের লাক্স three piece গুলা। ডিজিটালের লাক্স three piece গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ হোলসেলে পেয়ে যাচ্ছেন
আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন? লাক্স three piece সাতশো বিশ করে।
মাত্র সাতশো বিশ টাকা করে ভাইয়া। হ্যাঁ, লাক্সারি three piece গুলো মাত্র সাতশো, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং একদমই পিওর।
এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
আর এই সুন্দর কাপড়গুলো কিন্তু একদম সফট। হ্যাঁ, গরমের মধ্যে যারা হচ্ছে আরামদায়ক ড্রেসগুলো খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। দেখেন মাত্র সাতশো বিশ টাকা, হ্যাঁ, অনলি সাতশো বিশ টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
আচ্ছা, যে যত পরিমাণ চায় তত পরিমাণ দিতে পারবেন।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা
এবার হচ্ছে আমি ডিজিটালের মধ্যে হচ্ছে পাকিজা ব্র্যান্ড ঈশানের একটা three piece দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, পাকিজা লেখা থাকবে না?
দেখেন অবশ্যই ভাইয়া, দেখেন
আমি দেখাই দিই আপনাদেরকে, এরকম কিন্তু পাকিজা লেখা থাকবে, এরকম কাপড়ের চমৎকার কালেকশন। লং কত রূপ থাকবে সাধারণত এটা?
এটার লংটা হচ্ছে সিক্সটি ইঞ্চি প্লাস হবে, হ্যাঁ সিক্সটি প্লাস।
অবশ্যই
আর এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস থাকতেছে মাত্র আটশো বিশ টাকা করে, আটশো বিশ টাকা ভাই।
আটশো বিশ টাকা করে।
এটা থাকতেছে জামাটা, এটা প্যান্টের পিসটা, এটা হচ্ছে দুপাট্টাটা,
আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কিন্তু এরকম অ্যাভেলেবেল কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এগুলির দাম রাখছেন কত?
মাত্র আটশো বিশ টাকা করে, মাত্র আটশো বিশ টাকা।
মাত্র আটশো বিশ টাকা করে। এগুলি খুচরা বাজারে কত বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে হচ্ছে যারা সেল করে তারা অবশ্যই পনেরোশো ষোলোশো করে সেল হচ্ছে এগুলো অনায়াসেই।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
এবার হচ্ছে আমি সিকোয়েন্সের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন ফুল বডির সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে,
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে না? স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের থাকছে।
সম্পূর্ণ আড়াই গজে থাকবে, পিওর সুতি হবে। এটা হচ্ছে দোপাট্টাটা।
এই সিকোয়েন্সের এটা প্রাইসটা কত রাখছেন?
সিকোয়েন্সটার প্রাইস থাকতেছে আমাদের একদমই সম্পূর্ণ হোলসেল মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন ড্রেসটা,
অসাধারণ কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ ভাইয়া। এগুলো হচ্ছে খুচরা মার্কেটে সেল হচ্ছে বাইশশো টাকা করে।
ওকে, দেখেন আরেকটা অসাধারণ কালেকশন কিন্তু, এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মালগুলি পাঠিয়ে থাকে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে বোরিং এর ভিতরে, এটার দামটা একটু ডিফারেন্স হবে না?
এবার হচ্ছে আমি বোরিং এর মধ্যে ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এই বোরিং এর মধ্যে এই ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ বারোশো পঞ্চাশ।
অবশ্যই বারোশো পঞ্চাশ করে। আচ্ছা, দেখেন প্যানেলে কত সুন্দর কিন্তু কাজ করা থাকবে, অসাধারণ কিন্তু। আচ্ছা, চমৎকার কালেকশন
বোরিং এর এই কাজটা দেখেন একদম নিখুঁত থাকবে আর একদম পিটানো থাকবে আমাদের এই কাজটা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অবশ্যই। আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা
দোপাট্টাটা দেখেন, দোপাট্টার দুই পাশে কিন্তু আমাদের কারচুপি কাজ রয়েছে, বোরিং এর কাটওয়ার্কের কাজটা।
কাজ করা থাকবে দোপাট্টাটা। ওকে, ওনারা ওনারা সম্পূর্ণ নামার জন্য থাকবে। এই বোরিং কত করে রাখছেন আপু?
ওড়নাটা বোরিং এর ড্রেসটা হচ্ছে বারোশো টাকা করে।
বারোশো টাকা করে রাখছেন। সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে।
এটা হচ্ছে প্যান্টের পিসটা, এটা হচ্ছে দোপাট্টা। প্রতিটা দোপাট্টায় কিন্তু কাটওয়ার্কের কাজটা রয়েছে।
দোপাট্টাটা দেখেন কাটওয়ার্কের কাজ থাকবে দুনো সাইড।
যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই কিন্তু শপটা ভিজিট করে নিতে পারবেন, নয়তো বা কুরিয়ার কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। জাস্ট আপনারা হচ্ছে শুধু ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা অবশ্যই কিন্তু ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। দেখেন এখানে কিন্তু প্রতিটা নাম্বার আমাদের দেওয়া রয়েছে, প্রতিটা নাম্বার রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখার পরে আমাদের সাথে হচ্ছে যোগাযোগের পরে আপনার অর্ডার কনফার্মের জন্য টাকাটা পাঠাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।